হ্যালো বন্ধুরা, আজকে আমি পাউরুটির রোল বানাবো। এই রোলগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও ততটাই ভালো। রোল বানানোর জন্য আমি এখানে সেদ্ধ করা আলু নিয়েছি। আলুগুলোকে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। সেদ্ধ করা আলুগুলো গ্রেট করার পরে গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হওয়ার পরে 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ লঙ্কা বাটা, নুন হলুদ পরিমাণ মতো দিয়ে গরম তেলে মশলাগুলোকে ভাজা করে নেব। মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় গ্রেট করে রাখা আলু সিদ্ধগুলো দিয়ে দেব। আলুর সাথে সব মশলাগুলো একসাথে নেড়ে চেড়ে 5 মিনিট ধরে ভাজা করে নেব। আলুর পুর তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার আমি আলুর পুরটাকে ঠান্ডা করে নেব। আমি এখানে 6 পিস পাউরুটি নিয়েছি। এবার আমি পাউরুটির সাইডের অংশগুলো ছুরি দিয়ে কেটে বাদ দেব। পাউরুটির সাইডের ব্রাউন কালারের অংশগুলো দিয়ে এবার আমি ব্রেড গাম বানিয়ে নেব। ব্রেড গাম তৈরি হয়ে গেছে। পাউরুটির সাদা অংশটাকে জলের মধ্যে ভিজিয়ে হাত দিয়ে চেপে নেব। আলুর যে পুর তৈরি করেছিলাম সেটা আমি পাউরুটির উপরে দিয়ে দেব। এবার আমি হাত দিয়ে চেপে পাউরুটিটাকে জোড়া লাগিয়ে নেব। এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব।
এইবার আমি বেসনের সাথে নুন হলুদ মিশিয়ে জল দিয়ে পাতলা করে মেখে নেব। বানিয়ে রাখা পাউরুটির রোলগুলোকে বেসনে ডুবিয়ে ব্রেডক্রাম মাখিয়ে গরম তেলে ভাজা করে নেব। এবার আমি খুন্তি দিয়ে পাউরুটির রোলগুলোকে উল্টিয়ে দেব। সব রোলগুলো ভাজা করা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।